অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে। আই ইন্নাল ইনসানা মুনগামিসুন ফিল খুসরি মিন কুল্লি জানিব, নিশ্চয় সকল মানুষ চারিদিক থেকে ক্ষতির মধ্যে ডুবে আছে। ইল্লাল্লাযীনা, তবে তারা ছাড়া, আমানু, যারা আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকরের মতো বিশ্বাস স্থাপন করেছে, ঈমান এনেছে। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। যারা ঈমান আনবে ক্ষতি থেকে বেঁচে যাবে, ঠিক না? পৃথিবীর সকল মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে, তবে চারটা কর্মসূচি যা থাকবে সে ক্ষতি থেকে বেঁচে যাবে। তার প্রথম কর্মসূচি হলো ঈমান। প্রথম কর্মসূচি কি? আওয়াজ করে বলেন, ঈমান। প্রথম গুণ হলো ঈমান। ঈমান যার নাই পৃথিবীতে তার অনেক কিছু থাকলেও কিছুই নাই, ঠিক না? সম্মানিত ভাইরা, আমরা শুনলাম শানে নুজুল, এবার আমরা শুনবো সূরাটির ফজিলত। এই সূরা আল আসর আমাদের অনেকের মুখস্থ রয়েছে, আমরা দৈনন্দিন তা তেলাওয়াত করি, কিন্তু এই সূরার কত ফজিলত রয়েছে আমাদের অনেকের তা অজানা রয়ে গেছে। ইমাম আহমদ রাহমাতুল্লাহি আলাইহি সূরাতুল আসরের ফজিলত বর্ণনা করতে যে নকল করেছেন, কানা রাজুলানি মিন আসহাবি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইলতাকায়া লাম ইয়াতাফাররাকা ইল্লা আলা আন ইয়াকরা আহাদুহুমা আলাল আখার। আল্লাহর হাবিবের সাহাবীদের মধ্যে এমন দুইজন ব্যক্তি ছিলেন, তারা যখন পরস্পর পরস্পরের সাথে সাক্ষাৎ করতেন, একজন আরেকজনের সাথে দেখা হতো, একজন আরেকজনকে সূরাতুল আসর তেলাওয়াত করে না শোনানো পর্যন্ত বিচ্ছিন্ন হতেন না। যখনই দেখা হতো তখনই সূরাতুল আসর তেলাওয়াত করে শোনাতেন। বলুন সুবহানাল্লাহ। আরে ভাই, আপনারা কথা বলবেন না? সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। এই দিক তাকান, যারা দাঁড়িয়ে আছেন দয়া করে আপনারা বসলে আমাদের মাঠের সৌন্দর্য বাড়বে, কোরআনের মাহফিলের সৌন্দর্য বাড়বে, আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দিবেন। বসে যান বন্ধুরা, বসে যান, এখন বসে যান। কিছুক্ষণ পর কি বসতে মন চাইলেও জায়গা পাবেন না ইনশাআল্লাহ। আমি আপনাদের ভালোর জন্য বলছি, বসে যান ইনশাআল্লাহ।
সঠিক সময়ে আমাদের প্রাণপ্রিয় উস্তাদ রাহবার আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী হুজুর স্টেজে চলে আসবে। যারা দাঁড়িয়ে আছেন, এই যে ডান পাশে আপনারা বসে যান বন্ধুরা। আপনারা বসলে কোরআন কারীমের মাহফিলের ময়দানটা সৌন্দর্য মণ্ডিত হবে। কোরআনের মাহফিলকে সুন্দর করবেন, আপনার হৃদয় এবং জীবনকে সুন্দর করে দিবেন কে? আল্লাহ তাআলা। আমরা শুনলাম ফজিলত, এবার আমরা শুনবো সূরাটির গুরুত্ব। সূরাটির গুরুত্ব বর্ণনা করতে গিয়ে ঐতিহাসিকগণ, মনীষীগণ নকল করেছেন, জাহিলি যুগে ইসলাম কবুল করার আগে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার মিথ্যা নবুয়তের দাবিদার ভণ্ড মুসাইলামাতুল কাজ্জাবের কাছে গেলেন। যেই মুসাইলামার উত্তরসূরিদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন, ঠিক কিনা বলেন? জাহান্নামের অভিশপ্ত কীটদের বিরুদ্ধে খাতমে নবুয়তের আন্দোলন, ঠিক কিনা বলেন? এবং সেই আন্দোলন চলবে, ততদিন চলবে। এই খাতমে নবুয়তের আন্দোলন, এই আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন, এই জিহাদ সবচেয়ে বড় জিহাদ। এই জিহাদের সূচনা, এই আন্দোলনের সূচনা করেছেন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম ভণ্ড মুসাইলামাতুল কাজ্জাব যখন গেল এবং 2400 কোরআন কারীমের হাফেজ শাহাদাত বরণ করলো, অভিশপ্ত জাহান্নামের কীট মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করলো, ঠিক কিনা বলেন? সেই মুসাইলামাতুল কাজ্জাবের উত্তরসূরি, কুখ্যাত কাফেরদের উত্তরসূরি এখনো সারা বিশ্বে এবং আমার দেশেও আছে, ঠিক কিনা বলেন? যুগের পর যুগের পর যুগের পর যুগ যাদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে, সেই আন্দোলন অবশ্যই একদিন সফল হবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হবেই, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, মুসাইলামাতুল কাজ্জাব তার কাছে গেলেন ইসলাম কবুল করার আগে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি যখন গেলেন তখন ভণ্ড মুসাইলামা জিজ্ঞেস করলেন, আমর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্প্রতি কি নাজিল হয়েছে? আমর ইবনুল আস বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সম্প্রতি অত্যন্ত সারগর্ভ সংক্ষিপ্ত একটি সূরা নাজিল হয়েছে। মুসাইলামা জিজ্ঞেস করলেন, সেই সূরা কোনটি? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল আস তেলাওয়াত করে শোনালেন, বললেন এটি নাজিল হয়েছে। মনীষীগণ উল্লেখ করেছেন, কুখ্যাত মুসাইলামা সূরাতুল আসরের তেলাওয়াত শুনে কিছুক্ষণ চুপ থাকলেন, নীরবতা পালন করলেন। একটু পর বললেন, আমার উপর অনুরূপ একটি সূরা নাজিল হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই কোরআন শরীফ কার বাণী? আরে ভাই, কণ্ঠের আওয়াজ ছেড়ে বলেন কার বাণী? আপনারা আমাদের দিনী ভাই, মুমিন ভাই, আপনারা নিজেরাও শুনতেছেন যে আযাব গজবের আওয়াজগুলো আমাদের কানে আসতেছে। আপনাদের কণ্ঠের আওয়াজ কি একটু বাড়াবেন না? আপনাদের আওয়াজে যেন ওই সব আযাব গজবের আওয়াজ আমাদের কানে না আসে, পারবেন তো? সম্মানিত সুধী, কোরআন শরীফ কার বাণী? আল্লাহর বাণী। মুসাইলামা বললেন, আমার উপরও অনুরূপ সূরা আসরের মতো একটি সূরা নাজিল হয়েছে। আমর ইবনুল আস তিনি তো তখনও মুসলমান হন নাই। তিনি বললেন, কোন সূরা তোমার উপর নাজিল হয়েছে, দেখি কি নাজিল হয়েছে বলো তো। তখন ভণ্ড মুসাইলামা বলল, ইয়া ওয়াবরু ইয়া ওয়াবরু ইন্নামা আনতা উযুনানি ওয়া সাদরু ওয়া সাইরুকা হাকরু। হে ওয়াবর, হে ওয়াবর, অর্থাৎ বিড়াল জাতীয় ছোট্ট প্রাণী, তোমার আছে কেবল দুটি কান, একটি সিনা, ইহা ব্যতীত তোমার সবই ফালতু। এই বাক্য বলে বলল, এটি আমার উপর নাজিল হয়েছে, আর আমি যে শোনালাম তোমার কাছে কেমন লেগেছে? ভণ্ডটা বলল। আমর ইবনুল আস জবাব দিলেন, সম্মানিত বন্ধুরা, যারা এই যে সিএনজি এবং বাইক রেখেছেন, মোটরসাইকেল, গাড়িগুলো এখান থেকে রেখে পার্কিং এ নিয়ে যান, স্টেজের পিছনে, প্যান্ডেলের পিছনে। আমার দিক তাকান। মুসাইলামা বলল, একটি বাক্য পড়ে বলল, এটি আমার উপর নাজিল হয়েছে। আর আমর ইবনুল আসকে জিজ্ঞেস করলেন, আমি যে শোনালাম তোমার কাছে কেমন লেগেছে বলো।
কি হয়ে ওয়াইস কি?
তাফসীরের কিতাব সাক্ষী। হযরত আমর ইবনুল আস বললেন, ওয়াল্লাহি ইন্নাকা লাতা'লামু আন্নী আ'লামু আন্নাকা তাকযিব।
চার্জ কম।
আল্লাহর কসম করে বলছি রে মুসাইলামা, তুমি ভালোভাবেই জানো যে আমি জানি তুমি এতক্ষণ যা বলেছ সব মিথ্যা বলেছ। কোরআন আল্লাহর বাণী, এই কোরআন মিথ্যাবাদী মুসাইলামার উপর নাজিল হতে পারে না। ঠিক কি না? তুমি কি বলছো এতক্ষণ? মিথ্যা। কি বলছো? মিথ্যা। দেখেন, হযরত আমর ইবনুল আস তখনও ইসলাম কবুল করে নাই, তিনিও তো কুফরিতে ছিলেন। কুফরিতে মুসাইলামা তো বড় কাফের, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের। আর আমর ইবনুল আস তখনও তিনি ইসলাম কবুল করেন নাই, তিনিও ছিলেন কুফরিতে।
আতর অবস্থা।
কুফরিতে থাকা সত্ত্বেও আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনী সত্যকে দ্বিধাহীন চিত্তে স্বীকার করে নিলেন। এই সত্য প্রিয়তাই তাকে পরবর্তীতে ইসলামের পথে উদ্বুদ্ধ করেন। সিরাত প্রণেতা আল্লামা মুবারকপুরী আর রাহিকুল মাখতুমে উল্লেখ করেছেন, সপ্তম হিজরির প্রথম দিকে কাবা ঘরের চাবিরক্ষক আবু তালহা, খালিদ বিন ওয়ালিদ এবং আমর ইবনুল আস তিনজন একসাথে মাদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরময় কদম মোবারকে যে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোরআন সত্য, ঠিক কি না? তাহলে আমরা বুঝতে পারি যে সূরাতুল আসর এটি সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য নির্ণয়কারী, ঠিক কি না? হক ও বাতিলের মধ্যে পার্থক্য নির্ণয়কারী, নিরূপণকারী। সম্মানিত ভাইয়েরা, সূরাতুল আসরের গুরুত্ব অনেক বেশি, তার অনেক গুরুত্ব মুফাসসিরিনে কেরাম ঐতিহাসিকগণ বর্ণনা করেছেন। সূরা আল আসরের চূড়ান্ত গুরুত্ব কি আপনাদের সামনে আমি তুলে ধরছি। ইমাম মুহাম্মদ ইবনে